ovulation ঘটানোর জন্য বা ফলিকলের ভেতর থেকে ডিম্বাণুকে বের করতে, ডিম্বাণুকে উদ্দীপিত করার জন্য hcg ইনজেকশন দেওয়া হয়। এটি কিন্তু একটি হরমোনাল ট্রিটমেন্ট। এটি হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন শরীরে পুশ করা হয় এলএইচ হরমোন বা লিউটিনাইজিং হরমোনের পরিবর্তে কাজ করার জন্য। যে সমস্ত মহিলাদের শরীরে হরমোনের ভারসাম্য ঠিক নেই, সময় মতো ovulation ঘটে না, তাদের ক্ষেত্রে hcg ইনজেকশন দেওয়ার মাধ্যমে ডিম ফোটানো হয় যাতে শুক্রাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ ঘটাতে পারে। তো ফ্রেন্ডস, hcg ইনজেকশন দেওয়ার পর কত সময় পর আপনার ovulation ঘটে? ovulation ছাড়া তো প্রেগন্যান্সি সম্ভব নয়। hcg ইনজেকশন দিলেই যে আপনি গর্ভবতী হবেন তা কিন্তু নয়। hcg ইনজেকশনের ফলে একটি ডিম্বাণু বের হবে, সেই ডিম্বাণুর সাথে কিন্তু সময় মতো আপনার শুক্রাণুর মিলন ঘটাতে হবে, তবেই কিন্তু একটি ভ্রূণ গঠন হবে। তবে শুক্রাণু ডিম্বাণু দুটোকেই কিন্তু হেলদি হওয়া প্রয়োজন। তো ফ্রেন্ডস, ইনজেকশন দেওয়ার কত পরে ডিম্বাণুটি বের হয় এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন। তো একটি কথা প্রথমে বলে রাখি, যারা গর্ভধারণ করতে পারছেন না তারা কিন্তু অনেক পদ্ধতি অবলম্বন করে থাকেন, তার মধ্যে hcg ইনজেকশন নেওয়া এটাও একটি পদ্ধতি। তবে এক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনি hcg ইনজেকশন থেকে যে সুবিধাগুলি পাবেন তা এই প্রক্রিয়ার সাথে যুক্ত ঝুঁকির তুলনায় কম। তো তার জন্য বলবো hcg ইনজেকশন প্রয়োগ করার আগেই আপনাকে অন্যান্য বিকল্পগুলির দিকেও নজর দিতে হবে। আসলে আপনার ওভারিকে স্টিমুলেট করার জন্য আরও অন্যান্য ন্যাচারাল প্রসেস আছে যেগুলো আপনাকে ন্যাচারালি সাহায্য করবে প্রেগনেন্সি ঘটাতে। তো ফ্রেন্ডস, যদি আপনারা hcg ইনজেকশন নিয়ে থাকেন সেক্ষেত্রে কতক্ষণ পর আপনার ovulation ঘটবে সেই বিষয়টি হচ্ছে, আপনি যে টাইমে hcg ইনজেকশন নিচ্ছেন তা থেকে ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ovulation ঘটে। তো ফ্রেন্ডস, এই টাইমটাতে কিন্তু শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন ঘটাতে হবে। তো আপনারা আগে থেকে যদি রিলেশন রাখেন সেক্ষেত্রে ডিম্বাণু রিলিজ হওয়ার আগেই কিন্তু আপনার শরীরে স্পাম মজুদ থাকছে, কারণ স্পাম কিন্তু মহিলা বডিতে গিয়ে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং ডিম্বাণু বেরোনোর পর কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা মতো বেঁচে থাকে। তো শুক্রাণু ডিম্বাণুর জীবনকাল অনুযায়ী কিন্তু রিলেশন রাখতে হবে, তবেই কিন্তু শুক্রাণু ডিম্বাণু মিলিত হতে পারবে। তো ফ্রেন্ডস, hcg ইনজেকশনের ফলে আপনার শরীরে কিন্তু অনেক রকম প্রবলেম ঘটে, সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। hcg ইনজেকশন আপনার শরীরে কি কি প্রভাব বিস্তার করে, কি কি ক্ষতি করতে পারে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।